আজকে ভাইয়া বাংলাদেশের সবার জনপ্রিয় এবং সবার সেরা গাড়ি Toyota premio, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশনের গাড়ি।
জি,
আপনার এই গাড়িটি যা দেখতেছেন অলমোস্ট সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থা আছে। আর গাড়িটি যার কাছ থেকে আমরা কিনে নিয়ে আসছি উনি একজন ডক্টর চালিত গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি।
তেলের গাড়ি।
হ্যাঁ গাড়িটি হ্যাঁ এখনও পর্যন্ত তেলের আছে। আর গাড়িটি এখনও পর্যন্ত কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার এবং অরিজিনাল পেয়ে যাবেন পুরো বডিটা।
এই যে দেখেন,
আপনার একটা গাড়ির বডির করস দেখলে বোঝা যায়, যদি আপনার এই করসগুলো যদি আঁকা বাঁকা থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন গাড়িটা হিটিং ইস্যু বা খোলা কাটা আছে।
জি, ইয়েস,
আর এটা আপনার প্রত্যেকটা গ্লাস বলেন, লাইট বলেন, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে। আর আপনি হ্যাঁ, আর এই যে আমি বললাম না ডাক্তারের গাড়ি ভাইয়া, এই যে দেখেন ডক্টরের সাইন, সাথে আপনার গ্লাস হিটার সেন্সর আছে, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চারটা tyre almost brand new condition, রিংটা গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন।
অরিজিনালটাই। জি জি,
আর এই গাড়িটার ভিতরে আপনার বেজ ইন্টেরিয়র, premio গাড়ি বলেন এলিয়ন গাড়ি বলেন, বেজ ইন্টেরিয়রটা থাকলে খুবই সুন্দর লাগে এবং খুবই চমৎকার লাগে।
ওয়াও, অ্যান্ড্রয়েড মনিটরও আছে একটা।
আর সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। দেখেন এই গাড়িটি শুধু জাস্ট বাই ওয়ান ড্রাইভ, তাছাড়া কোনো কাজ নাই, শুধু তেল ভরবে আর চালাবে।
জি
পিছনে একটা কাপ হোল্ডার আছে। আর একটা গাড়ি রাব ইউজ করলে গাড়ির ভিতরের কন্ডিশন দেখলে বোঝা যায় জানি গাড়িটা কীরকম লোকে চালাইছে। দেখেন পিছন সাইড বলেন, সামনের সাইড বলেন, পুরো গাড়িটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশন আছে এবং অরিজিনাল গেট আপে আছে গাড়িটি।
জি
আপনি নিয়ে আশা করি ইনশাল্লাহ কাস্টমার ভাইদেরকে আপনি কিচ্ছু করতে হবে না, জাস্ট তেল ভরবেন চালাবেন, এছাড়া কোনো কাজ নেই। আর এই গাড়িটি সম্পূর্ণ এবং অকটেন ড্রাইভের গাড়ি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অকটেন ড্রাইভের।
জি
আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন, যদি গাড়ি ওকে হয় তারপর ডান, আপনারা টোকেন মানি বায়না যেটাই করেন।
জি,
আর সবসময় একটা গাড়ি আমাদের ভিডিওতে দেখাই দিই, আপনার পিছনে এই যে জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো যদি মায়ের খায় বা অ্যাক্সিডেন্ট হয়, আপনি মিলানোর মতো মিস্ত্রি বাংলাদেশে তৈরি হয় নাই, এটা যদি মিলাইতেও যায় তারপর ধরা খেয়ে যাব।
আচ্ছা,
আপনার এই পাশটাও দেখেন, পুরো করজগুলো দেখেন। আমি সবসময় করজ কথা বলি কেন, করজগুলো ঢেউ ঢেউ থাকলে বা আঁকা বাঁকা থাকলে বুঝতে পারবেন।
ওয়াও,
দেখেন প্রত্যেকটা ডোর খুবই চমৎকার কন্ডিশন।
প্রতিটা ডোরেরই দেখেন খুবই সুন্দর।
একটা গাড়ি মানে দেখা গেছে যত্ন সহকার চালাইলে ভাইয়া এই কন্ডিশন থাকে।
ওকে,
দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি।
দেখেন
আপনার গাড়িটির মাইলেজও দেখাই দিই আমি। এটার মাইলেজটা আছে আপনার আপনার মাইলেজ ছেষট্টি হাজার মাইলেজ ভাইয়া।
ছেষট্টি হাজার।
হ্যাঁ, সাথে আপনার মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল আছে অবশ্য।
ওকে, জি, ওকে, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই।
দেখেন আপনার এগারো মডেল গাড়ি, আমার মনে হয় না আপনি এই কন্ডিশন পাবেন কোথাও।
এই যে হলো ইঞ্জিন কন্ডিশন। জি
কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা একবার এসে ভিজিট করে যাবেন এসবি কারে, আসলে দেখলে বুঝতে পারবেন। এই গাড়িটির দেখেন ইঞ্জিন রুম কন্ডিশনটা দেখেন এখনও সম্পূর্ণ, এবং এই যে প্রত্যেকটা লাইট বলেন, প্রত্যেকটা মার্সেল বলেন, সম্পূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
জি, এই যে কইটো লেখা আছে না?
হ্যাঁ, এই যে আপনার কয়টো লেখা আছে। আর আপনার দেখেন ইঞ্জিন রুমের কন্ডিশন, আর আপনার ভিতরে একটা ককশিট ফোম আছে।
জি
যদি একটা গাড়ি আপনার অ্যাক্সিডেন্ট বা সামনে খোলা কাটা হয়, আপনি ককশিট ফোমটা দেখবেন থাকবে না, ভাঙচুর থাকবে।
জি,
আর এই যে বনাটের ঝুড়িগুলো দেখলে বোঝা যায় এখনো জাপানি স্টিকারগুলো, এখনো হিট প্রুফ কভারটাও গাড়ির সাথে অরিজিনাল রয়ে গেছে।
জি ওকে, তো মনির ভাই এই গাড়িটা মডেলটা কত, রেজিস্ট্রেশন কত, দামটা কত দিচ্ছেন?
আপনার এই গাড়ি এটার মডেলটা আপনার এগারো, রেজিস্ট্রেশন সতেরো সালে। আর এই গাড়িটি আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, সেই অপশন আছে। আর আমাদের শোরুমের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আজকের এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্য আসার পরে কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশটা গাড়ি এনি টাইম পেয়ে যাবেন। কার কী গাড়ি দরকার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you.